স্কুল চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন এক শিক্ষিকা সহ কয়েকজন ছাত্রী। ঘটনা উত্তর জেলার কলাছড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। অসুস্থরা বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। উত্তর জেলার কলাছড়া ব্লকের অন্তর্গত মাধ্যমিক বিদ্যালয়ে চলছে নতুন ভবন নির্মাণ কাজ। ফলে পার্শ্ববর্তী বাঁশের বেড়া নির্মিত অস্থায়ী স্কুলে পড়ুয়াদের পঠন পাঠন চলছে। অস্থায়ী স্কুলে বিদ্যুৎ সরবরাহের অব্যবস্থার কারণে পাখা থাকে অধিকাংশ সময় অচল। প্রচন্ড গরমে এই অস্বস্তিকর পরিস্থিতিতে শনিবার স্কুলের পাঁচজন ছাত্রী সহ একজন শিক্ষিকা অসুস্থ হয়ে পড়েন। ক্লাসের স্থান সংকুলানের অভাব এবং প্রচন্ড গরমে প্রথম একজন শিক্ষিকা সংজ্ঞা হারিয়ে ফেলেন। তা দেখে পরবর্তীতে পাঁচজন ছাত্রী অসুস্থ হয়ে যায় বলে জানালেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
এইভাবে যদি চলতে থাকে তাহলে তো স্টুডেন্টরা অসুস্থ হবেই। আজকে সকালবেলা যখন ক্লাস চলাকালীন সময়ে আমাদের সুপর্ণা ম্যাডাম নামে একজন ক্লাস টিচার 11-এর, উনি অসুস্থ হয়ে গেছেন, সেন্সলেস হয়ে গেছেন। এটি দেখার পর দেখা গেল কি সাথে সাথে আরও কয়েকজন অসুস্থ হয়ে গেছে। এমন অবস্থা হলো যে ওরা শ্বাসকষ্ট হচ্ছে। তারপর পাঁচজন ছাত্রী অসুস্থ হয়ে গেল। তারপর আমরা এদেরকে হসপিটালে করেছি। আমাদের এরিয়াবাসী আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছে, দৌড়ঝাঁপ করে আমরা নিয়ে গেছি। এখনও আমি হসপিটাল গিয়েছিলাম, আমার স্টাফ সবাই গিয়েছিল হসপিটাল। হসপিটাল থেকে এইমাত্র আমি আবার আসলাম। এসে এই অবস্থায় যে দেখলাম যে আমার যে রুমের ভিতরে ঢুকলে মানে স্বাভাবিক কারণে গরম বেশি লাগে, টেম্পারেচার হাই থাকায় এরা অসুস্থ।
সঙ্গে সঙ্গে তাদের ধর্মনগরস্থিত জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে অসুস্থদের সেখানে ভর্তি রাখা হয়। প্রচন্ড গরম এবং ভীতিজনিত কারণে ছাত্রীরা অসুস্থ হয়ে পড়েছে বলে চিকিৎসকদের প্রাথমিক ধারণা। তবে অসুস্থদের অবস্থা বর্তমানে স্থিতিশীল বলে জানালেন কর্তব্যরত চিকিৎসক।
এই সিজনের যে গরম, যেটা যে মানে টেম্পারেচার যেটা, এটা এই ফ্যাক্টরটা একটু থাকতে পারে, তবে ফিয়ার ফ্যাক্টরটা মেইন মনে হচ্ছে। এবং কারো তেমন কোনো সিরিয়াস কোনো সাইন বা কোনো ধরনের কোনো কমপ্লিকেশন এগুলো আমাদের আপাতত তো প্রাথমিক পরীক্ষায় পাওয়া যায়নি। যে জিনিসগুলো পাওয়া গেছে এগুলা মানে সাইকিয়াট্রির ভাষায় এটাকে কনভার্সন ডিসঅর্ডার, অনেকটা ফিয়ার বা যে কোনো এই ধরনের ফ্যাক্টর।
আতঙ্ক।
যে ব্যাপারটা শুনলাম যে কোনো ক্লাসের কোনো টিচার ওদের সামনে হঠাৎ করে নাকি কেউ পড়ে গেছে, দেখে বয়ে এরপরে মানে সেম জিনিসটা অন্যরার সাথে হয়েছিল এরকম। এই হিস্ট্রি নিয়েই পেশেন্ট এখানে এসেছে। আপাতত সবার ট্রিটমেন্ট চলছে, সবাই প্রাথমিক পরীক্ষা নিয়ে মোটামুটি ঠিকঠাক আছে, বাকি সময়ের সাথে।
আক্ষরিক অর্থে অস্বাস্থ্যকর বিদ্যালয়ের ক্লাসরুমে প্রচন্ড গরমে অসুস্থ হয়ে পড়লেন শিক্ষিকা। তা দেখে ভীতিজনিত কারণে অসুস্থ হয়ে পড়ল পাঁচজন ছাত্রী। ঘটনায় সংশ্লিষ্ট শিক্ষক, শিক্ষিকা এবং পড়ুয়াদের অভিমত, অস্বাস্থ্যকর পরিস্থিতি দূর করে স্কুলে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা অত্যন্ত জরুরি। যাই হোক, বর্তমানে অসুস্থ হয়ে পড়া শিক্ষিকা ও ছাত্রীদের অবস্থা স্থিতিশীল হওয়ায় সংশ্লিষ্ট সাধারণের মধ্যে আংশিক স্বস্তি। Bureau report, News Vanguard.